তো বন্ধুরা, একটা খুশির খবর বলতে কি, আমি আমার যে পাখিটাকে হারিয়ে ফেলেছিলাম সেই পাখিটাকে আমি আমার ফেরত পেয়ে গেছি। এই কারণে ফেরত পেয়ে গেছি, আমি পাখিটার আশা কোনো মতেইভাবে ভুলতে পারছিলাম না। তো পাখিটা যখন থেকে চলে গেছিলো উড়ে, তো আমি খুব একটা হতাশ হয়ে গেছিলাম এবং মন খারাপ হয়ে গেছিলো। তো পাখিটা আমি ভাবছিলাম ওকে বাজ পাখি খেয়ে নিয়েছে, কারণ একজন মহিলা আমাকে বলেছিল তো হ্যাঁ মুখে করে কি একটা ধরে নিয়ে চলে গেছে। তো সেই মুহূর্তের জন্য মোটামুটি খুব একটা টেনশনের মধ্যে ছিলাম যে পাখিটাকে মেরে দিল, কিন্তু ওর বডিটা আমি খুঁজতে গিয়েছিলাম তো ও পাইনি। তো আমি ভেবে নিয়েছিলাম যে মারা গেছে বলে। তো একজন কাকিমা আমাকে বললো যে আমাদের গাছের ডালে বসে আছে, আমাকে ফোন করে ডাকলো চলে আয় তুই দেখবি এটা তোর পাখি কিনা। তো আমি গিয়ে দেখলাম হ্যাঁ সত্যিকারের পাখিটা এখনো পর্যন্ত ফুল অ্যাক্টিভ, তো কোনো রকমভাবে কিচ্ছু ইনজোর্ড হয়নি বা ড্যামেজ হয়নি ওর মধ্যে, ফুল ফিট পাখি। তো ওকে যে ধরেছিল কোনো রকমভাবে বেঁচে কোথাও একটা লুকিয়ে গেছিলো, সেই কারণের জন্য বেঁচে গেছিলো। নাহলে ও পাখি বাইরের পাখি দেখা মানে ওকে অ্যাটাক করে মেরে দেবে, বিশেষ করে বাজ পাখি আমাদের। তো বাজ পাখি ওকে ধরে নিয়েছিল, আমার নিজের দেখা। তো সেই মুহূর্তে মোটামুটি ও গাছের ডালে বসেছিল দুপুরবেলা করে, ওকে আমি দেখেছি, ধরতে গেছিলাম, সেই মুহূর্তে পারিনি, উড়ে আবার একটা বড় গাছে বসে গেছিল। তো এত সরু ডাল থাকার জন্য ওকে আমি ধরতে পারিনি। তো তারপর মোটামুটি আমি অপেক্ষা করছিলাম রাত্রি হবার কারণ, কারণ আমি জানি যে এই পাখিগুলো রাত্রি হলে উঠতে পারে না, তো এক জায়গায় বসে থাকে। তো আমি তারপর দেখলাম যে রাত্রিবেলায় ও একটা ডালের মধ্যে বসে আছে, আমি ওকে কিছুই বলিনি, লাইট দিয়ে বারবার দেখছিলাম কিভাবে কি করছে, কিভাবে ওর মুভমেন্টগুলো চেক করছিলাম। তো দেখলাম যে হ্যাঁ ও বসে আছে, কোথাও সরছে না, আর সন্ধে হয়ে গেছে। তারপর আমি গিয়ে করলাম কি, আমার যে পাখি ধরবার জন্য যে আমরা যে জালতিটা বানাই বানাই যে আমাদের আমার কাছে আছে, ওই জালতিটাকে আমি একটা বাঁশের মধ্যে করে বেঁধে নিয়ে ও যে ডালটাতে বসেছিল আমি মুখের মধ্যে লাইটটা নিয়ে ডালের মধ্যে ফোকাস করেছিলাম এবং ওই আমার যে জালতিটা ছিল ওই জালতিটা আমি আস্তে আস্তে করে ওর পেছন সাইড দিয়ে নিয়ে গিয়ে ওকে আমি এইভাবে ধরে নিয়ে চলে আসি। তো যখনই ওকে ওই জালের মধ্যে আমি এ করি, ও ঝটঝট করে ওই জালের মধ্যেই গিয়ে বসে যায়। তো আর বাইরের দিকে পেছন দিকে আসেনি, কারণ পেছন দিকে আসা মানে চলে গেত পাখিটা। তো মোটামুটি তারপর দেখলাম যে না পাখিটা মোটামুটি রয়েছে। এবার দেখো তোমরা পাখিটা এখন পর্যন্ত আমি নিয়ে চলে এসেছি, দেখতে পাবে। দেখো দেখো বন্ধুরা, ওই ওখানে দেখো বসে আছে পাখিটা। তো ফিমেলটা উড়ে চলে গেছিলো, ওটা সেই দিনকে ছিল না এই খাঁচাতে। তো ওকে আমি রাত্রিবেলায় খুব কষ্ট করে নিয়ে এসেছি ধরে। তো আমার ভাই ছিল আমার সাথে, ও আমাকে লাইট টাইটগুলো দেখিয়েছিল এবং আমি বড় খিরিশ গাছটাতে উঠতেই পারছিলাম না, খুব একটা ভয়ের মধ্যে ছিলাম মোটামুটি। তো তারপরে মোটামুটি গিয়ে ওকে কোনোরকমভাবে সাহস করে আমি ধরে নিয়ে আসি। তো খুব ভয় লাগছিল মোটামুটি। তো দেখতে পাচ্ছ ওইখানের ওই পাখিটা।
মোটামুটি এই ধারের যে আমাদের ডান সাইডে তোমরা যে পাখিটা দেখতে পাচ্ছ ওই পাখিটাই চলে গেছিলো উড়ে, কারণ ওটা ফিমেল পাখি আছে, তো ওই পাখিটাই মোটামুটি উড়ে চলে গেছিলো। তো খুব টেনশনের মধ্যে ছিলাম, ওর জন্য দুটো বাচ্চাও পর্যন্ত মারা গেল, তোমাদের সেটাও আমি দেখাবো। তো ওর যে বাচ্চাটা ছিল খেতে না পেয়ে মোটামুটি সেও মারা গেল, যে দুখানা বাচ্চা ছিল। তো সেই দুখানা বাচ্চা আমি তোমাদের দেখাবো ভিডিওটা, এর মধ্যেই তোমরা দেখতে পাবে। তো ওর জন্য মোটামুটি তারা না খেতে পেয়ে মারা গেল। তো মেলটাও মোটামুটি তা দিচ্ছিল না, তাই জন্য আমি ওকে একসাথে খাঁচাতে করে দিয়েছিলাম। ভাবছিলাম কি হয়তো মারাই গিয়েছে পাখিটা, হয়তো আর কখনো ফিরে আসবে না বলে। তো তারপরের দিনই দেখলাম যে ওই দিনইতেই আমি আবার ওকে ফিরে পেয়ে গেছি। তো সেই কারণের জন্য মোটামুটি এখন আপাতত পাখিগুলো কলোনির মধ্যেই রেখেছি। তো এরপরে আমি ওদের একটুখানি রেস্ট দিয়ে আবার ব্রিডিংয়ের জন্য দেবো। হ্যাঁ, তো ওরা মোটামুটি দেখো কতটা অ্যাক্টিভ হয়েছে। তো পাখিটা সেদিনকে আসার পর যখন ওকে খাঁচাতে আমি ছাড়লাম, প্রচণ্ড খিদে এবং তেষ্টাতে ও মানে একদম শুকিয়ে গেছিলো, তোর মধ্যে জাহান ছিল না যাকে বলে একদম। তো তারপর নিয়ে এসে ওকে ছাড়তেও দেখলাম খুব খাওয়া দাওয়া করলো, তারপর থেকে এখনো পর্যন্ত অ্যাক্টিভ রয়েছে। তো মোটামুটি মোটামুটি আমি ফিরে পেয়ে গেছি পাখিটা, তো আমার খুব ভালো লেগেছে মোটামুটি। তো এই পর্যন্ত রইলো ভিডিওটা। আর যে নতুন পাখিটা নিয়ে আসবো বলেছিলাম সেই পাখিটাও আমি নিয়ে আসবো, তোমাদের দেখাবো। তো সেটা সবার জন্য একটা সারপ্রাইজ রইলো। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখনকার জন্য নমস্কার।